খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, দীর্ঘস্থায়ী শারীরিক ব্যায়াম মানবদেহকে তার শক্তির রিজার্ভ ব্যবহার করতে বাধ্য করে। ম্যারাথন দৌড়ের মতো ধৈর্যশীল কার্যকলাপের সময় শরীর প্রাথমিকভাবে কার্বোহাইড্রেট, বিশেষ করে গ্লাইকোজেন, তার প্রধান জ্বালানি উৎস হিসেবে ব্যবহার করে। একবার গ্লাইকোজেনের ভাণ্ডার শেষ হয়ে গেলে শরীর শক্তির জন্যে চর্বি ভাঙতে শুরু করে। যখন মস্তিষ্কের নিউরনগুলিকে অন্তরক করে এমন লিপিড সমৃদ্ধ আবরণ মাইলিন মূলত চর্বি দ্বারা গঠিত এবং ইঁদুরের ওপর পূর্ববর্তী গবেষণায় দেখা গেছে যে চরম বিপাকীয় চাপের মধ্যে এই লিপিডগুলি বিকল্প শক্তির উৎস হিসেবে ব্যবহার করা যেতে পারে। UPV UHU CIC বায়োমাগুইনি এবং IIS বায়োবিজাকিয়ার গবেষকদের একটা গবেষণায় দেখা গেছে যে ম্যারাথন দৌড়বিদদের মস্তিষ্কের নির্দিষ্ট অঞ্চলে মায়োলিনের মাত্রা সামগ্রিকভাবে কমে যায়। তবে নেচার মেটাবলিজমে প্রকাশিত গবেষণায় আরও দেখা গেছে যে ম্যারাথনের 2 মাসের মধ্যে এই পরিবর্তনগুলি সম্পূর্ণরূপে বিপরীত হয়ে যায়। UPVEHU এর অ্যানাটমি এবং হিউম্যান অ্যান্থ্রোলজির অধ্যাপক এবং IIS বায়োবিচকাইয়ার গবেষক কার্লোস ম্যাটুট এবং CIC বায়োমাগুইনির ইগারবাক্স রিসার্চ অধ্যাপক পেদ্রো রামেস ক্যাবরের HT medical radiologist Alberto Cabrera জুবিজারেতার সাথে মিলে 42 কিলোমিটার দৌড়ের আগে এবং 48 ঘন্টা পরে 10 জন ম্যারাথন দৌড়বিদ, 8 জন পুরুষ এবং 2 জন মহিলার মস্তিষ্কের ছবি সংগ্রহ করেছেন। একইভাবে গবেষকরা দৌড়ের 2 সপ্তাহ পরে 2 জন দৌড়বিদ এবং দৌড়ের 2 মাস পরে 6 জন দৌড়বিদের মস্তিষ্কের ছবি ফলো আপ হিসেবে দেখেছেন। মস্তিষ্কের মাইলিনের জলের ভগ্নাংশ পরিমাপ করে, যা মাইলিনের পরিমাণের একটা পরোক্ষ সূচক। লেখকরা মস্তিষ্কের সাদা পদার্থের 12টি ক্ষেত্রে মাইলিনের পরিমাণ হ্রাস পেয়েছে বলছেন ওনারা, যা মোটর সমন্বয় এবং সংবেদনশীল ও মানসিক একীকরণের সাথে সম্পর্ক, ব্যাখ্যা করছেন কার্লোস ম্যাটুট। 2 সপ্তাহ পরের মাইলিনের ঘনত্ব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছিল, কিন্তু এখনও দৌড় পূর্ব স্তরে পৌঁছায়নি, পেদ্রো রমেশ যোগ করছেন। লেখকরা দেখেছেন যে ম্যারাথনের 2 মাস পরে মাইলিনের পরিমাণ সম্পূর্ণরূপে পুনরুদ্ধার হয়েছে। গবেষকরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন এই পরীক্ষাকে সামনে রেখে যে যখন ধৈর্যের ব্যায়ামের সময় মস্তিষ্কের অন্যান্য পুষ্টি উপাদান ক্ষয়প্রাপ্ত হয়, তখন মাইলিন শক্তির উৎস হিসেবে কাজ করে বলে মনে হয় এবং মস্তিষ্কে মাইলিনের পরিমাণের সাথে চরম ব্যায়ামের সম্পর্ক কীভাবে তা নির্ধারণের জন্য হয় তা নির্ধারণের জন্য আরও গবেষণা প্রয়োজন, আরও বৃহত্তর দলে পরীক্ষা করা প্রয়োজন বলেন র্যামোস কাবার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।